হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে MANNAT ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। এটা আপনার তিনটা কালার তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা বাড়াবো না। আপনাদের MANNAT-এর এই মেরুন কালারটা আপনাদের দিয়ে ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই ইউনিক। দেখেন এটা কন্ট্রাস্টটাও মাশাআল্লাহ খুবই জোস থাকবে, খুবই চমৎকার। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইজে, মার্কেট থেকেও কমে পাবেন আশা করি ইনশাআল্লাহ। আপনার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। দেখেন মাশাআল্লাহ অল ওভার বডিতে কাজ করা। দেখেন কাজটা আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন ওয়াও খুবই জোস হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড়গুলো এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটার অল ওভার ওড়নাতেও কাজ করা থাকবে, দেখেন অল ওভার ওড়নাতে কাজ করা এবং ওড়নার দুই পাশে আপনার কাটওয়ার্ক করা থাকবে। দেখেন খুবই চমৎকারভাবে কাটওয়ার্ক করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার। আর প্রাইসটা দিচ্ছে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে, একেবারে অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকায়। আর ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক কালারটা নিয়ে এসেছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো আপনার জামার লং থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 80 প্লাস। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, দেখেন অনলি 1350 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখতে পারতেছেন পুরো ওড়নাতে আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। অনলি 1350 টাকায়। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালারটা, দেখেন ক্রিম কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনে মাশাআল্লাহ অনেক জোস। এটা হচ্ছে আপনার ক্রিম কালারটা, এটা খুবই ইউনিক একটা কালার, দেখেন মাশাআল্লাহ সচরাচর এই কালারগুলো আসে না। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1350 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরের থেকে। দেখেন এগুলো অরিজিনাল MANNAT-এর, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, জামার ভিতরে তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা আছে। এগুলো দেখে শুনে আপনারা ক্রয় করবেন, প্রতারিত হবেন না। দেখেন ভালো মন্দ দেখে শুনে আপনারা ক্রয় করবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার জামার লেন্থ থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 80 প্লাস। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের নাম্বার একটাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।